হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। এখন হচ্ছে সময় 5:30। আসলে ঘুম ভেঙেছে পুরোপুরি একদম 4টে, তখন 4টেও না 3:55, তখন থেকে লাইন নেই, তো আদিও উঠে গেছে, তো সেই কারণে আর কি ঘুম হয়নি একটুকুনও। আর এখানে আমার হাজব্যান্ড কাজে যাবে, সেই জন্য রান্নাও চাপিয়ে দিয়েছি। তো রান্না করছি একদিকে, আর এই যে আদি এদিকে দেখো খেলা করছে গাড়ি নিয়ে সকালবেলাতেই। আর আমি ওইদিকে রান্না চাপিয়েছি, আর আমার হাজব্যান্ড গেছে একবার মানে বাইরের দিকে, আর মা আর কি গুল পাকাবে সেই জন্য পাক আনতে গেছে। তো তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে একদম সকাল থেকেই শুরু করেছি, এখনও মুখ টুক ধুইনি, তো মুখ ধোবো, চা খাবো, এখনও অনেক কিছু কাজ কম মানে বাকি আছে। আর আদি দেখো পায়রাগুলোকে চাল দিয়েছে, কি সুন্দর খাচ্ছে, ওই দেখো কি সুন্দর খাচ্ছে দেখো। আদি কেমন পাখিগুলো খাচ্ছে দেখো, টুক টুক করে। তুমি গাড়ি নিয়ে কোথায় যাবে এখন? বাবা গাড়ি নিয়ে চললো দেখছো। এখনো ঘর ফিরে কিছুই তো ছেটানো বাগানো কিছুই হয়নি। আর এখানে এই যে চায়ের জন্য দুধ দিয়ে রেখেছি, এখনও ফুটাইনি। আর এখানে আদির খাবারটাও করে নিয়ে এসেছি, এখনও মানে গুড় দিইনি। আর এখানে এই যে তরকারিও চাপিয়ে দিয়েছি হচ্ছে, আর ডিমটা শুধু ভাজবো, গুলে রেখেছি এই যে, বাস তাহলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, এখনও কিন্তু বিছানাও তোলা হয়নি, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা এখন অনেকটাই সময় পার করে দিয়েছি, আর আমার স্নানও হয়ে গেছে, অনেকক্ষণ চান করেছি আর কি 8টার সময়। তো এখন আদিকে নিয়ে বসেছিলাম, তো আদি ঘুমিয়ে গেল। আসলে ভোর 4টের সময় উঠেছে, আজকে কারেন্ট ছিল না 4টে থেকে, তো সেই কারণে সবাই গাড়ি জাগা, কেউ একটু কোনো ভালো করে ঘুমাতে পারেনি গরমে, তো সেই কারণে আবার এখন ঘুমিয়ে গেল। আবার 10টার সময় উঠিয়ে দেবো, না হলে আবার দুপুরবেলা ঘুমোবে না, আর একদম আমাদেরকে নিয়ে ঘুরতে হবে রোদে গরমে। তো চলো আমি এরপর আঁচ দেবো, ভাতটা চাপাবো। মা বাজারে গেছে, তোমরা তো জানোই যে আমাদের দুদিন হাট হয়, মঙ্গলবার আর শনিবার। তো আজকে মঙ্গলবার, তো মা মানে হাটে গেছে, আর আমি ঘরে একটু শামুক কিনেছি। তো দেখা যাক কি রান্না বান্না হবে। তো চলো। এদিকে দেখো আমার ভাতটাও ফুটে গেছে, আর মায়ের গুল মানে গুল পাকানো কমপ্লিট। তো আজ মা অনেকগুলি গুল পাকিয়েছে, আজ ভীষণ রোদ্দুর দিয়েছে তো সেই কারণে। আর এখানে আমি সব মশলাপাতি রেডি করে নিয়েছি। বাবা চপ এনেছে মুড়ি খাওয়ার জন্য, বাবা আজ বাড়িতেই আছে। আর দুষ্টু মিষ্টি দেখো এখানে কি খাচ্ছে। তো আদি বেদানা খাচ্ছিলো, তো সেই কারণে ওদেরকেও দুটিখানি দিলাম। ওরা আর কি খুব ভালোই খায় এই বেদানাগুলো, ওরাও কিন্তু বীজটা ফেলে দিয়ে তারপর খায়।
কি খাচ্ছ তুমি? দেখাও দেখাও একবার দেখাও।
এইটা লাও, এইটা লাও, বেদানা বাবা।
খাচ্ছ গো?
টেস্টি মিষ্টি। তো বন্ধুরা, মানে এখন আমার অবস্থাটা দেখো, দেখে হয়তো মনে হবে অনেক কিছু কাজ করেছি, কিন্তু একদমই না। শুধুমাত্র ঘরটা ঝেঁটালাম, ঝেঁটিয়ে পরেই বসেছি। আর মাথাটা পুরো ডবডবে ভিজে আছে, মাথায় স্নান করেছিলাম সেটা তোমরা দেখেইছো। তো মাথাটা এখন খোলা যাবে না। আর কী পরিমাণে ঘাম দিয়েছি দেখো, পুরো একদম চান করে গেছি। তো যাই হোক, এখন আর চান টান করবো না, একবার তো চান করেছি। আর রান্নাবান্না হয়ে গেলে ভাবছি একবার করব, তো যদি মা বলে তবেই, না হলে কিন্তু আমাকে অপমানে ছিঁড়ে দেবে। তো সেই কারণে আর কি ভেবে চিন্তে করতে হবে, যেহেতু বুঝতেই পারলে এই কদিনের মধ্যে আদির খুবই শরীর খারাপ ছিল, তো ভেবে চিন্তে সবটাই করতে হবে। তো চলো তোমাদের সাথে যতটা পারবো ততটাই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তুমি চান করে এলে, তুমি কোথায় চান করতে গেছিলে আদি? আদি এদিকে তাকাও, কোথায় চান করতে গেছিলে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কোথায় চান করতে গেছিলে? কোথায় চান করতে গেছিলে? নদীতে না কলে? কোথায়? গামছা নিয়ে গেছিলাম দেখতে পাচ্ছি, নদীতে গেছিলে না কলে? কোথায়? কল। খুব বদমাইশ, দেখো চান করে চলে এসছে আমার রান্না না হতে হতেই, ও ঠামের সাথে চান করে চলে এসছে। তো তারপর আর কোনো কিছু ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বিকালবেলাতে, আর তখন আমি সেই ঘুম থেকে উঠেছি, আর আদি ঘুম থেকে উঠে মায়ের সাথে চলে গেছিলো। আর উঠে পরে এই যে একটুখানি মুখটা ধুয়ে এলাম, মানে হাত পা ধুয়ে এলাম। তো তারপর এসে এখানে বসেছি। তো সময় দেখতেই পাচ্ছ এখন 4টে, কিন্তু আমাদের ঘড়িটা একটুখানি মানে স্লো হয়ে গেছে। তো এখন বাজছে প্রায় 4টে 15 থেকে 20 বাজবে। আর তখন আমি এই যে চুল ছাড়াচ্ছি আর একটুখানি মুখটা ধুয়ে এলাম। তো বিকেলবেলা একটু চুলটা ছাড়িয়ে পর বাইরের দিকে যাবো আর কি, ছাদে যাব ভিডিও আপলোড দিতে। তবে এমনই হয়ে গেছিলো, ওইটা ভেবেই হয়তো চুল টুল ছাড়াচ্ছিলাম। আর চুলের অবস্থা দেখো কীরকম বাজে হয়ে গেছে। চুলে যে কী ইউজ করবো আমি কিছু খুঁজে পাচ্ছি না, একদম বিচ্ছিরি হয়ে যাচ্ছে চুল। আর এত পরিমাণে চুল উঠছে ধারণার বাইরে, কিছু বলার নেই। তো আমার তো একটা স্টাইল তোমরা তো জানোই, একদম খোপা করে ব্যাস ক্লিপ এঁটে নেওয়া। তো ছাদে ভেবেছিলাম যে যাব ভিডিও আপলোড দেবো, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি রেডি হলাম। তবে একদম শরীরটা ভালো লাগেনি, তো সেই কারণে একদমই যাইনি। আসলে কোমরে ব্যথা দিনকে দিন বেড়েই চলেছে, জানি না কেন কীরকম কেন হচ্ছে। তো যাই হোক, শরীরটা একদমই ভালো নেই। তারপরে এই যে কেনাকাটা করতে গেছিলাম, তো সেই কারণে আরও বেশি করে মানে ভিডিও দেওয়াই হচ্ছে না। তো ফাইনাল লুক এই যে একটুখানি সিঁদুর পরে নিয়েছি আর একটা টিপ পরে নিয়েছি, ব্যাস এইটুকুনি আমার যথেষ্ট। তো শরীরটা একদম ভালো লাগছে না, সেই কারণে মুখটা আর কি বাংলার পাঁচের মতন হয়ে গেছে। আর বিকালবেলাতে এই যে আদির জন্য মুড়িটা আর কি হালকা করে গুঁড়ো করে নিয়েছি হাতে করে। তো আজকে দুধ মুড়ি খাওয়াবো। আর আমার যেই পুড়ে গেছিলো হাতটা দেখো কীরকম ফসকাটা উঠে গেছে, আর হাতটা কীরকমই লাগছে দেখতে বিচ্ছিরি পাড়া। তো যাই হোক, কি আর করবো।
আর ছাদে আজকে ভিডিওটা আপলোড দেবো, তো সেই জন্য ছাদে এলাম। তো চলো একটা জায়গায় বসি, ছাদে কিন্তু এখনও প্রচুর রোদ। তো আমি তাড়াতাড়ি চলে এসেছি, আর এসে তো আমার গায়ে একটা গঙ্গা হরিণ বসেছিল। তো এসে পরে ভাবছি যে এত রোদে এসে কী করলাম, দেখো প্রচুর রোদ। তো যাই হোক, ভিডিওটা আমি আপলোড দিয়ে আবার নিচে নেমে যাবো। হাঁপিয়ে গেলাম একটুখানি উঠতেই, আমি হাঁপিয়ে গেছি। তো এর মধ্যে ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ? তো চলো।
ওর খাওয়ার সময় আমি ভিডিও করতে পারি না, তার একটাই কারণ ও ফোন দেখে দেখে খায়। এই যে দেখো ফোনের জন্য ঝোঁক করছে, কি আর বলবো। আর ওকে খাওয়ানোর পর আমি গেছিলাম বিকালবেলা ওই যে বাড়ির ওখানে বসতে, আর সেই সময় দেখলাম ছোট ছোট বাচ্চারা ওই যে কাশফুলগুলো তুলে নিয়ে এসছে। সত্যি কথা বলতে এই কাশফুল দেখলেই মানে পুজো পুজো গন্ধের রবটা মানে পুরো বোঝা যায় যে সত্যি করে পুজো মানে সামনেই চলে এসেছে। তো এতটাই সুন্দর লাগছে কাশফুলগুলো হাতে পেয়ে। তো দুটো ফটোও আমি তুলে নিয়েছিলাম। আসলে আমাদের এখানেই পাওয়া যায় নদীর পাড়ে, তো ওরা ওখান থেকে তুলে এনেছিল। তো খুব সুন্দর লাগছে দেখতে, ওরা অনেকগুলি তুলেছিল। তো চলো ভিডিওটা এত দূরই।
তো ভিডিওটা অত দূরই কন্টিনিউ করেছিলাম, তারপরে মানে ওই কাশফুল নিয়ে আর একটু মাতামাতি করলাম। তারপর মানে সন্ধে দিতে চলে গেছিলাম, মানে একটুখানি বসে পড়ে ফোন ঘাঁটছিলাম। তো যাই হোক, ভিডিওটা অত দূরই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন, আমি প্রতিটা ভিডিওতেই বলছি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো যাই হোক, এইটুকুনি ভিডিওটা। তো পরের ভিডিও আবার দেখা হবে। আজকের মতন টাটা।